প্রিয় দর্শক, VBC Vas YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আবারও নিয়ে আসছি ফ্লাকোল ড্রপ নিয়ে। তো এর মূল উপাদান হচ্ছে SimethiconeUSP। এটি বাজারে ফ্লাকোল ড্রপ এবং ফ্লাকোল ট্যাবলেট দুটি প্রক্রিয়া পাওয়া যায়। ফ্লাকোল একটি পাকস্থলীর বায়ুরোধী ওষুধ। ফ্লাকোল পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ পাকস্থলী ও অন্তরের উপরে অংশের ফাঁপাবোধ, চাপ, পেট ভার বোধ এবং খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধভাব ইত্যাদির উপশম করে। ফ্লাকোল অ্যান্টিফর্ম কার্যকারিতার জন্য ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। ফ্লাকোল পাকস্থলী এবং অন্তরের ভেতরে মিউকাস দ্বারা আবদ্ধ বায়ু প্রকোষ্ঠের সৃষ্টিতে বাধা দেয় এবং এগুলোকে চারিদিকে ছড়িয়ে দিতে সাহায্য করে। এভাবে ফ্লাকোল পাকস্থলীর অভ্যন্তরে বায়ু সৃষ্টিতে বাধা দেয়। নির্দেশনা: 1 নম্বর, পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা বায়ুরোধী হিসেবে ফ্লাকলের চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রে তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশমে ব্যবহৃত হয়। Flacol paediatric drop বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। 2 নম্বর, বৃহদন্ত্রের জন্য প্রস্তুত মিশ্রণ হিসেবে ফ্লাকলকে পলিথিলিন গ্লাইকোলের সাথে মিশিয়ে কোলোনোস্কোপ পরীক্ষার পূর্বে রোগীর বৃহদন্ত্রে প্রয়োগ করা যেতে পারে। 3 নম্বর, বিষক্রিয়ার চিকিৎসায় অসাবধানতাবশত ফেনা তৈরি করে এমন ডিটারজেন্ট খেয়ে ফেললে ক্ষতিকর ক্রিয়ার প্রতিষেধক হিসেবে ফ্লাকোল দেওয়া যেতে পারে, কারণ এটা ফেনানাশক ক্ষমতা রয়েছে। খাওয়ার নিয়ম: খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাওয়ার পূর্বে সেবন করতে হবে। প্রয়োজনে বাচ্চার খাবারের সাথে মিশিয়ে দেয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালো করে ঝাঁকিয়ে নিন। 2 বছরের কম বয়সী শিশু 20 মিলিগ্রাম দিনে 4 বার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা 240 মিলিগ্রাম। 2 থেকে 12 বছরের শিশু 40 মিলিগ্রাম দিনে 4 বার খেতে পারবে। বয়স্ক রোগীদের জন্য 40 থেকে 125 মিলিগ্রাম দিনে 4 বার, সর্বোচ্চ মাত্রা 500 মিলিগ্রাম পর্যন্ত দেয়া যেতে পারে। Flacol paediatric drops অথবা 1 থেকে 3টি ফ্লাকোল চুষে খাওয়ার ট্যাবলেট দিনে 4 বার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা 500 মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: Simethiconeশারীরিকভাবে নিষ্ক্রিয় উপাদান এবং খাওয়ার পরে এর কোনো ক্ষতিকর প্রক্রিয়া দেখা যায়নি। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ফ্লাকোল ব্যবহার করা যেতে পারে। ফ্লাকোল বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।